সুবলচক্ ইয়ং স্টার ক্লাবে শ্যামামার পুজো এবছর রজত জয়ন্তী বছর পালন করা হলো। এই ভিডিওয়ে তুলে ধরবো পুজো চলাকালীন অনুষ্ঠানের কিছু দৃশ্য। প্রথম দিন মাকে নিয়ে আসা হয় খুব আনন্দের সাথে। মাকে আনার জন্য সকল সদস্য অংশগ্রহণ করে খুবই উৎসাহের সাথে। হয় রাত্রিরে মায়ের পূজা অনুষ্ঠান। পুজোর পরের দিন আয়োজন করা হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, এছাড়াও নানান অনুষ্ঠান। তৃতীয় দিন আয়োজন করা হয়েছিল অন্নকূট উৎসবে। গ্রাম তথা ক্লাবের সকল সদস্য একত্রিত হয়ে এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা তথা সম্পূর্ণ করে। চতুর্থ দিন ছিল আকর্ষণীয় ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। যারা যারা ফুচকা খেতে ভালোবাসে অবশ্যই পরের বছর এখানে অংশগ্রহণ করবে।
চলছে আমাদের সেই ফুচকা খাওয়া প্রতিযোগিতা।
এই প্রতিযোগিতায় একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়, এই সময়ের মধ্যে কে কত বেশি খেতে পারবে। ও রাত্রিরে আয়োজন করা হয় একটি নৃত্যানুষ্ঠানের। শেষ দিন মন খারাপ করে হয় মায়ের ভাসান।